আসসালামু আলাইকুম। কিভাবে পরোটা বানালে খেতে একদম হোটেলের মতো নরম তুলতুলে হবে সেই রেসিপিটাই আজকে শেয়ার করছি। অনেকেই অভিযোগ করেন ঘরে পরোটা বানালে নাকি ঠান্ডা হলেই শক্ত হয়ে যায় আর ঠিক মতো ফুলতেও চায় না। সেজন্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলো টিপস শেয়ার করেছি। আশা করি রেসিপিটা মনোযোগ দিয়ে দেখলে এখন থেকে যে কেউ হোটেলের মতো অসংখ্য লেয়ারযুক্ত মজাদার পরোটা ঘরেই বানিয়ে নিতে পারবেন। তাহলে প্রথমেই বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনি চাইলে 1 কাপ আটা এবং 1 কাপ ময়দা মিশিয়েও বানাতে পারেন। 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে 2 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। এখানে লবণ এবং চিনির পরিমাণ আপনাদের স্বাদ মতোও দিয়ে দিতে পারেন। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। চাইলে গুঁড়া দুধ ছাড়াও বানাতে পারেন, তবে দিলে খেতে অনেক সুস্বাদু হবে। এরপর আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটু সময় দিয়ে মিশাবেন যাতে ময়দার সাথে তেলটা ভালোভাবে মিশে যায়। মিশানোর পর এবার মাঝখানে এইভাবে ময়দা সরিয়ে একটু খালি করে নিয়েছি। তারপর একটা নর্মাল তাপমাত্রার ডিম এতে দিয়ে দিচ্ছি। এরপর 1/4 কাপের মতো এতে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। তারপর ডিমটাকে হাতের সাহায্যে এইভাবে ফেটিয়ে নিব। অবশ্যই এখানে কুসুম গরম পানিটাই ব্যবহার করবেন, তাহলে পরোটাগুলো ঠান্ডা হলেও সফট থাকবে, শক্ত হয়ে যাবে না। ডিমটাকে পানির সাথে ভালোভাবে ফেটিয়ে নিয়ে ময়দার সাথে মাখিয়ে একদম সফট একটা ডো বানাতে হবে। পরোটার এই ডো মাখাতে আমার ঠিক কতটুকু পানি লেগেছে সেটা এখনই বলা যাচ্ছে না, আগে পুরোপুরি মাখিয়ে নিই তারপর বলে দিব। একেবারে বেশি পানি শুরুতেই ঢেলে দেওয়া যাবে না, প্রয়োজন বুঝে অল্প অল্প করে পানি দিয়ে মাখাতে হবে। আমার এটা মাখানো হয়ে গেছে আর এতে আমার মোট হাফ কাপ পানি লেগেছে। তবে আপনাদের আটা অথবা ময়দার ধরন অনুযায়ী পানির পরিমাণ কিছুটা কম বেশিও লাগতে পারে। দেখতেই পাচ্ছেন ডোটা এখন আঠালো হয়ে হাতে লেগে আসছে। এ পর্যায়ে খুব বেশি মাখিয়ে নেওয়ার দরকার নেই, সামান্য তেল মেখে আমি এটাকে 30 মিনিটের জন্য এভাবেই ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। তাহলে এই সময়ের মধ্যে ডোটা সফট হয়ে যাবে, তখন আমাদের বেলে নিতে সহজ হবে। 30 মিনিট পর এখন এটা এরকম সফট হয়ে গেছে। এ পর্যায়ে আবারও ডোটাকে হাত দিয়ে একটু মেখে নিয়েছি। তারপর আমি কেটে 6 ভাগে ভাগ করে নিয়েছি। এরপর কাটা অংশগুলো এইভাবে করে বলের মতো বানিয়ে নিব। আপনারা পরোটা বেশি মোটা খেতে চাইলে লেচিগুলো বড় করে কাটতে পারেন, তবে 2 কাপ আটা দিয়ে 6টা রুটি বানালে পরোটাগুলি খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলাও হবে না। আচ্ছা, এরপর লেচিগুলো বাটিতে রেখে আবারও ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। হোটেলের মতো মজাদার নরম তুলতুলে ফুলকু পরোটার জন্য অবশ্যই এই ধাপগুলো ফলো করবেন। আমি 15 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি।
এগুলো এখন সফট হয়ে গেছে। এবার একটা করে লেচি নিয়ে পরোটা বানাবো আর বাকিগুলো ঢেকে রাখবো। প্রতিদিন যেভাবে রুটি বেলা হয় সেভাবেই সামান্য ময়দা ছিটিয়ে বড় একটা রুটি প্রথমে বেলে নিতে হবে। কেউ চাইলে পরোটাগুলো ময়দার বদলে তেল দিয়েও বেলে নিতে পারেন। ওই ক্ষেত্রে হবে কি, পরোটাগুলো ভাজার পর বাইরের লেয়ারটা নরম থাকবে, ক্রিস্পি হবে না। দেখতেই পাচ্ছেন রুটিটা আমি খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা করিনি, মাঝারি পুরুত্বের করে বেলে নিয়েছি। এখন এক চা চামচের মতো তেল দিয়ে রুটি সব দিকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তারপর সামান্য ময়দা ছিটিয়ে একইভাবে আবারও রুটি সব দিকে লাগিয়ে নিয়েছি। এভাবে তেল আর ময়দা লাগানোর কারণে লেয়ারগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না, ভাজার পরেও আলাদা থাকবে। এখন এইভাবে এক পাশ থেকে এনে ভাঁজ করে নিতে হবে। আর প্রতিটা ভাঁজ হাত দিয়ে আলতোভাবে একটু চেপে দিবেন, তাহলে ভিতরে বাতাস থাকলে সেগুলো বের হয়ে যাবে। তখন পরোটা বেলে নেওয়ার সময় আর ফেটে যাবে না। ব্যাস, পরোটার ভাঁজ তৈরি হয়ে গেল। আর এটাই হচ্ছে চারকোনা পরোটার সহজ একটা ভাঁজ। তো একইভাবে সবগুলো লেচি বেলে আমি পরোটাগুলো আগে এইভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। এভাবে করলে পরোটাগুলো বেলে নিতে অনেক সহজ হবে। এবার যেই পরোটার ভাঁজ আমি আগে দিয়েছি সেটা নিয়ে নিচ্ছি। তারপর সামান্য করে ময়দা ছিটিয়ে বেলে নিব। পরোটার ডোটাকে যেহেতু ধাপে ধাপে রেস্টে রাখা হয়েছিল, আর এজন্যই এটা আমার বেলে নিতে অনেক সহজ হচ্ছে। আমি মাঝারি আকারের চার কোণো করে এই পরোটাটা বানিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য প্যানটা মাঝারি আঁচে আগে থেকেই গরম করে নিয়েছি। শুরুতেই তেল দেওয়া যাবে না, শুকনা প্যানে দুপাশে উল্টে পাল্টে হালকা করে সেঁকে নিতে হবে। দেখুন, তেল দেওয়ার আগেই কিন্তু আমার এই পরোটা একদম ফুলে উঠেছে। এ পর্যায়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর দুপাশে উল্টে পাল্টে চেপে চেপে ভেজে নিব। ফুলকো পরোটার জন্য চুলার আঁচটা রাখতে হবে মাঝারিতে, আর ঘন ঘন দুপাশে উল্টে দিতে হবে। চুলার আঁচ যদি একদম কমিয়ে পরোটাগুলো ভাজেন, ওই ক্ষেত্রে কিন্তু ঠিকভাবে ফুলতে চাইবে না আর পরোটাগুলো শক্ত হয়ে যাবে। তাই চুলার আঁচ মাঝারিতে রেখেই ভেজে নেবেন। দুপাশে উল্টে পাল্টে যখন পছন্দ মতো লালচে কালার চলে এসেছে, সে পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিয়েছি। একইভাবে বাকি পরোটাগুলোও ভেজে নিতে হবে। আর প্যানে অতিরিক্ত বাড়তি তেল থাকলে সেটা উঠিয়ে রেখে পরের পরোটাটা দিয়ে নেবেন। দেখুন, এই পরোটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি যেভাবে টিপসগুলো বলেছি সেভাবে ফলো করে পরোটা বানালে আশা করি আপনার পরোটাগুলো এরকমই ফুলকো হবে। আর এই পদ্ধতিতে পরোটা বানালে খেতে হুবহু একদম হোটেলের মতোই স্বাদ হবে।
তাছাড়া এই পরোটাগুলো কিন্তু ঠান্ডা হলেও শক্ত হয়ে যাবে না, একদিন পরেও এরকম সফট থাকবে। দেখুন কতগুলো লেয়ার হয়েছে, প্রতিটা লেয়ার আলাদা আলাদা হয়ে খুলে যাচ্ছে। আশা করি আজকের পরোটা তৈরির রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।